বন্ধুরা, আজকের ব্লগ কিন্তু একদম অন্যরকম। আজকের ব্লগে আমরা তিনজন, অর্থাৎ থ্রি ইডিয়টস না ফোর দেখালাম, থ্রি থ্রি ইডিয়টস রয়েছে। হচ্ছে কোথায় রয়েছি? ভৈরব নদীর ওপর, আর আমরা নৌকাতে উঠেছি। আর এই হচ্ছে কিন্তু চরের হাট। আমরা জাস্ট এখান থেকে নৌকায় উঠলাম। দাঁড়াও দেখো, দেখতে পাচ্ছ দাদা এখনো নৌকা চালু করেনি। আমাদের আজকের ব্লগটা হচ্ছে ভৈরব নদীর ওপর আমরা ঘুরে জার্নিটা শুরু করি।
তাহলে দাঁড়াবো।
আর বুঝতেই তো পারছো, যদিও কিন্তু ভৈরব নদীতে বিশাল বিশাল জাহাজ চলে, লঞ্চ চলে, আর এই মুহূর্তে ভাটা চলছে।
ওই সামনে আছে বড় লঞ্চ জাহাজ।
কে সামনে আছে? আর ওখানে আমাকে বলছে ওইখানে বড় লঞ্চ রয়েছে। আমরা সব দেখাবো। নদীতে বলতে এইরকম আনন্দ কখনো করিনি, আজকে যেটা করবো ভেবে ভেবেছি।
সাঁতার জানো তুই?
আমি সাঁতার জানি না, কেউ জানে সাঁতার?
আমিও জানি না। কেউ জানে না, আমি নদীতেই প্রথম নামলাম।
বন্ধুরা দেখো, আমরা কেউ সাঁতার জানি না, কিন্তু সাঁতার জানি না তারপরেও কিন্তু আমরা নৌকায় উঠেছি। দাদা হাসছে যে কেউ সাঁতার জানে না। তাহলে আমরা এবার এবার কি চালু করা শুরু করবেন? দাদা ভয় বলছে, দাদা বলছে কাম সারছে, তিনজনের কেউ সাঁতার জানে। তাহলে বন্ধুরা এখন আর কথা বলবো না, এখন চারদিকটা দেখাই। বেলা পড়ে এসেছে বিকেল কটা বাজে এখন রে? সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজে।
সাড়ে চারটে।
তাহলে আবারও বলে রাখি বন্ধুরা, তোমরা রয়েছো Tushar Talks চ্যানেলে, আর এক্সক্লুসিভলি বাংলাদেশের খুলনার ভৈরব নদীর ওপর আমরা থ্রি ইডিয়টস। চলো ব্লগটা তাহলে এখানেই শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছ নৌকা সবে চালু হয়েছে। দাদা আপনার নাম কি? আরমান। আরমান ভাই আমাদের নিয়ে যাচ্ছে। দাদা একটু বুঝে চালিও, কেউ সাঁতার জানি না। আর বন্ধুরা এই হচ্ছে চরের হাট, এখান থেকে আমরা সবে জার্নি শুরু করলাম। আর দেখো এই হচ্ছে ভৈরব নদী। আর উল্টো দিকে, মানে আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি, আমি কিন্তু এইখানে গেছিলাম, এটা হচ্ছে সেই জায়গাটা যেটা হচ্ছে চন্দনী মহল চর। এখানেই কিন্তু দেড়শো ঘর মানুষজন রয়েছে। আবার এদিকে দেখাই, এদিকটা কি করছিস তোরা?
বসে পড়েছি ভয়ে।
এরা বলে ভয়ে বসে পড়েছে। হ্যাঁ, বাট ভয়ে বসে পড়লে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা আমিও বসে পড়বো, আমারও বেশ ভয় লাগছে। আর এই হচ্ছে আমাদের ভৈরব নদী।
এই ওরা কি ডুব দিল? শুশুক আছে, শুশুক আছে না? আমি ঠিকই দেখেছি, ওরা শুশুক ডুব দিয়েছে।
একটু দেখাতে হবে, তাই একটু গত বছরে এই বাঁশগুলো পুঁতে রাখছে। তা এর মধ্যে বাঁশ সব বিলীন হয়ে যাচ্ছে, ওই নোনায় পোকা খেয়ে ফেলাইছে।
চালাবো? হ্যাঁ দাদা, চালাবো কি করে?
বসেন আপনি, বসেন, হ্যাঁ বসেন, ধরেন
এর ওপরে কোনটা ধরবো?
এটা ধরেন,
এরকম?
এটা একটু ঘুরুন ঘুরুন, ওইখানে না ওইখানে না, হাতের মধ্যে ঘুরুন, এটা গুলি দেন,
আর কি বলছে আমি নিজেই বুঝতে পারছি না।
হাতের মধ্যে ঘুরুন, এরকম ঘুরুন, এরকম ঘুরুন,
এরকম এরকম তুই পারিস চালাতে?
না,
দেখাই দিচ্ছি। এই এই এইবার টানেন, এইবার টানেন, এখানে ধরেন, এখানে ধরেন, হ্যাঁ এবার টানা, আস্তে আস্তে টানেন,
সেরেছে কাজ। ও এরকম এখানে। এবার
ওরম বাঁকছে কেন?
টানেন, আরো আরো ডাবাই দেন, হ্যাঁ
আমাকে শেখাচ্ছে আরমান ভাই, বলছে প্রথমত এটা ধরা, এটাকে কি বলে? বৈঠা। বৈঠা ধরা শেখালো, তারপরে কি করে ঠেলতে হবে সেটা শেখাচ্ছে। কিন্তু এ তো আমার তো মনে হচ্ছে সাপের মতো এঁকে বেঁকে যাচ্ছে। আর এদিকে চলে আয়।
মানে এদিকে সাফাই সাফাই টানেন, হ্যাঁ নৌকোর দিকে সাফাই টানেন,
ও এদিকে চাপিয়ে, আচ্ছা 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 ওকে। আমাকে আরমান ভাই বলছে নৌকাটাকে, বৈঠাটাকে একটু এদিকে ঠেলে। বন্ধুরা আমি জানি না পারছি কিনা, জীবনে প্রথমবার এই জিনিসটা হাতে দিলাম বৈঠা, আর এইরকম ঠেলে যাচ্ছি। আর বন্ধুরা এক্সক্লুসিভলি তুষার টক্সে তুষার এই মুহূর্তে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশের খুলনা, আর খুলনার ভৈরব নদীতে। আর ভৈরব নদীতে এখন ভর সন্ধ্যা নামবে, মানে একদম এটাকে বলে গোধূলি আলো। আর সেই সময় নৌকার ভেতর বসে কি করছি জানি না, মানে পেছনে আরমান ভাই যা করার করছে, তুইও টানবি, আমি যা করবো তাই করা চাই।
আর সাইডে চলে যান,
আমাকে কিন্তু এতক্ষণ করে হ্যাট,
সাইডে আর একটু যান।
আর বেশি সাইডে দরকার নেই, পড়ে যাবে। আমাকে এতক্ষণ ধরে হ্যাটা করছিল, হ্যাঁ আমি বলে চালাতে পারি না, এই করতে পারি না, এখন নিজেই কিন্তু সাইজ করতে পারছে না। বন্ধুরা ভাবছো নিশ্চয়ই তিনজন তো ছিল, আর একজন গেল কোথায়?
ও চালাবে একটু পরে।
বলছি আর একজন যদি ক্যামেরার পেছনে না থাকে তাহলে ক্যামেরাটা কে ধরবে? অ্যাকচুয়ালি এখন তো ভাটা চলছে, সেজন্য মাছ নেই।
না, ওকেও সুযোগ দেবো।
হ্যাঁ ওকেও সুযোগ দেবো। একবার ওই দিকটা দেখা, সূর্যের আলোটা একবার একবার দেখিয়ে তারপর এদিকে নিয়ে আয়। মানে সূর্যের আলোটা কি সুন্দর জলে পড়েছে।
মানে হ্যাঁ, মানে কলকাতায় থাকি, গঙ্গার এত কাছে, আমার বাড়ি থেকে গঙ্গা মাত্র পাঁচ মিনিট, বাট এই সুযোগ কখনো হয়নি।
এই ভালোই তো বাইতে পারছি, ভালোই বাইতে পারছি।
আর এইরকম সিনিক বিউটি, মানে চারদিকে একদম সবুজ গাছ, সূর্য, মানে ডুবন্ত সূর্য, হ্যাঁ, আর এই বাংলাদেশে নৌকা বাইছি, জাস্ট এটাকে বলে বন্ধুরা এক থাবলা স্বপ্ন। জয় ভাই, জয় মিয়া, পড়ে যেও না, বুঝছো? ঠিক আছে, এবার তুমি আরে আরেকটু থাকো এইখানে, তারপর তোমারে ডাকবো আমি। বন্ধু তোমরা ভিডিওটা দেখছো, বাট আমার ফিলিংসটা তোমরা জানি না কতটা বুঝতে পারছো কিনা। মানে বাংলাদেশের নৌকা বাইছি আমি, জাস্ট ইমাজিন করতে পারছো না, মানে আমি নিজেই ভাবতে পারছি না। আমি বাংলাদেশে ভৈরব নদীতে এর আগে বহু বছর বহুবার আমি বাংলাদেশে এসেছি, ভৈরব নদীতে এসেছি, নৌকায় কখন উঠিনি, বা উঠেছি বাট এরকম জানি না এটা দিয়ে কি কাজ করতে হয়। আমি এরকম ফলস শুধু এরকম এরকম নেড়েই যাচ্ছি। হচ্ছে কি কাজ কোনো?
হুম হুম
হ্যাঁ একটু তো হচ্ছে,
পারছি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই হচ্ছে, কারণ অনেকটা স্পিডে যাচ্ছে।
দাদা বলছে হ্যাঁ হ্যাঁ পাচ্ছি। দাদা এখানকার এই এখন মাছ নেই কেন?
তিনজনে
মানে ভাটা বলে কি নেই নাকি?
ভাষা বলে নেই বলে না, এখন সরকার যে নিয়ম করেছে, নদীতে জাল সব উঠে দিচ্ছে, ব্যান ব্যান করে
তাহলে হ্যাঁ উঠিয়ে দিয়েছে। ও দাদা বলছে সর, হ্যাঁ হ্যাঁ,
এই মাছ জালে আপনার নদীর মাছের বিষ মেরে ফেলাচ্ছে,
ও মানে চারা মাছটা, আচ্ছা আচ্ছা, সেজন্য, আচ্ছা
হ্যাঁ চারা মাছ, এই সেজন্য উঠে দিচ্ছে, যে মাছটা এই জালটা ব্যান করে দিচ্ছে, তারপরেও গোপনে গোপনে চুরি চুরি করে মারে।
আচ্ছা আচ্ছা। দাদা বললো সরকার নাকি আহ নদী থেকে জাল তুলে নিয়েছে, কারণ এই জালে নাকি ছোট চারা মাছগুলো সব ধরা পড়ছে, এতে ক্ষতি হচ্ছে। আহ বুঝতেই তো পারছো, বাংলাদেশ মানে নদীমাতৃক দেশ, আর বাংলাদেশ মানে মাছ। এই কদিন কিন্তু প্রচুর প্রচুর মাছ খেয়েছি, আর এরা এই মাছটাকে খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারে। তাহলে বন্ধুরা চলো আরেকটু এগোই, জয় মিয়াকে কাছে ডেকে নি, তারপর আবার নৌকা বাইব আমরা একসাথে। এক ঘন্টা আমি যেটা বলেছিলাম তা
কিন্তু আপনি ক্লিয়ারলি বলেন,
বলেছি আপনাকে, আপনাকে
আপনি যদি বলতেন তাহলে
বন্ধুরা দেখো, দাদার সাথে একটু ঝামেলা শুরু হয়েছে, দাদা কিন্তু মিসকমিউনিকেট করছে আমার সাথে। আমি কথা বলেছি যে এক ঘন্টা ঘোরাবে, দাদা এখন বলছেন আমি এক ঘন্টা ঘোরাবো, আপনাদের এখনই নেমে যেতে হবে।
যাবো
কথা আমি পরিষ্কার করে কথা বলেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে। দাদা বলছে এখনই নেমে যাও, আমি বলছি আমার এক ঘন্টা কন্ট্রাক্ট আড়াইশো টাকাতে, আমি এখন কেন নামবো? তো যাই হোক, একটা বাকবিতণ্ডা চলছে, আমরা মীমাংসা করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি হয়। আমাদের আগে নামিয়ে দেন নাকি আমাদের সাত নম্বর গেটেই উনি নামান। দিয়েছো তার নৌকায় উঠতে? হ্যাঁ, আরমান্দা বলে একজন, ওই ওনার নৌকাতে উঠেছি আমি, ঠিক আছে।
সেই তুলবে এবার।
হ্যাঁ, ওরা আমাকে সাত নম্বরে নামিয়ে দেবে, ঠিক আছে? ঘুরাচ্ছি, এক ঘন্টা কথা হয়েছে, আড়াইশো টাকা, উনি ঘুরিয়ে না সাত নম্বরে ড্রপ করে দেবে একেবারে। করে আমি সাত, হ্যাঁ তাই তো বললে। অবশেষে মীমাংসা হয়েছে, আরমান্দা বলেছে না ঠিক আছে আমি পুরোটাই ঘোরাবো আর সাত নম্বরেই নামিয়ে দেবো। তো এখন কিন্তু আমরা শুধু এনজয় করছি। আর জানো একটু আগে একটা ট্রলার গেল, আর কি বলবো নৌকা পুরো একেবারে মানে একবার এদিক ওঠে তো আর একবার এদিক ওঠে। আর আমি কিন্তু নৌকাতে দেখো দাঁড়িয়ে রয়েছি, মানে বসে পড়বো, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। দেখো পেছনে একজন বসে রয়েছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে ছবি তুলে যাচ্ছে। আর এদিকে দেখো জয় মিয়া ঘুরে যায়, টাকা একবার।
নৌকা বাজে ও তো অনেকে মিলে বইটা, আর ওটা অন্যরকম নৌকা থাকে, চিকন চিকন।
তাহলে বন্ধুরা আমাদের খুলনার ভৈরব নদীর ওপরে নৌকা ভ্রমণ কিন্তু এখানেই শেষ। শেষ করতে একদম মন চাইছে না, কিরে আর ঘুরবো না, শেষ করবো
করাই যাক শেষ, মন তো চাইছে না, কিন্তু উঠতে হবে।
বলছে শেষটা করার কারণ বন্ধুরা এবার আমরা সাত নম্বর ঘাটে যাব, আর সাত নম্বর ঘাটে কিন্তু আমরা এরপর আর একটা ব্লগ করবো, আর সেটা কিন্তু আরো একটা এক্সক্লুসিভ ব্লগ হবে, কারণ সাত নম্বর ঘাটটা কিন্তু সন্ধ্যাবেলা দারুণ দারুণ মজার।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সবকিছু যখন মিলে যায় তখন এই মাঝ ভৈরব নদীতেই তৈরি হয়, কি তৈরি হয়? Tushar Talks.
Tushar Talks.